পাড়ার রাস্তা ধরে মেয়ের দল যেত কাকন বাজিয়ে পায় রূপোর মোল। আজ তাদের গান করে ব্যাকুল প্রাণ, কেন স্মৃতির পাতায় ঝরে অশ্রুজল। এই কোন সুদূর সেই স্বপনপুর, মোর মন যে গায় ঘরে ফেরার সুর। মোর পথ চেয়ে আজও সেই মেয়ে বুঝি স্বপ্ন জাল বনে গান গেয়ে। পাড়ার রাস্তা ধরে মেয়ের দল যেত কাকন বাজিয়ে রূপোর মোল।
Relationship, সম্পর্ক। সম্পর্ক শব্দের মধ্যে এক অদ্ভুত কৌতূহল লুকিয়ে আছে।
আজ তাদের গান করে ব্যাকুল প্রাণ, কেন স্মৃতির পাতায় ঝরে অশ্রুজল।
শব্দের উচ্চারণ শেষ হওয়ার আগেই উল্টো দিকের ব্যক্তি মনে করবে এ নিশ্চয়ই বৈবাহিক কলহ নিয়ে কথা বলবে। ব্যাস, সঙ্গে সঙ্গে কপালে চারটে ভাঁজ ফেলে ভুরু কুঁচকে মিল খোঁজা শুরু, যেন পৃথিবীতে আর কোনো সম্পর্কই বন্ধন নয়।
এই কোন সুদূর স্বপনপুর, মোর মন যে গায় ঘরে ফেরার সুর।
আচ্ছা, বৈবাহিক সম্পর্ককে কেন এরম কোণঠাসা করা হয়? কোন সম্পর্কে বিবাদ নেই, মনোমালিন্য হয় না?
আজ সেই মেয়ে বুঝি স্বপ্ন জাল বনে গান গেয়ে।
সম্পর্ক কি? বাবা মা, কাকা পিসি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাশের বাড়ির মাসিমা জেঠিমা, আবার ব্যস্ত হয়ে চলার পথে রোজ দেখতে পাওয়া কোনো কথা না বলা ব্যক্তিও এক নামহীন সম্পর্কের অংশীদার বই কি?
পাড়ার রাস্তা ধরে মেয়ের দল যেত কাকন বাজিয়ে পায় রূপোর মোল। আজ তাদের গান করে ব্যাকুল প্রাণ, কেন স্মৃতির পাতায় ঝরে অশ্রুজল।
শুধু কি তাই, আলমারিতে সযত্নে রাখা ঠাকুমার অফ হোয়াইট কালারের ভাগলপুরি শাড়িটা কিংবা পানের খয়েরের দাগ লাগিয়ে ফেলা টাঙ্গাইল শাড়িগুলো কত পুরনো সেই কলেজের স্মৃতিগুলোকে জীবন্ত করে তোলে।
এই কোন সুদূর সেই স্বপনপুর, মোর মন যে গায় ঘরে ফেরার সুর। যে আজও সেই মেয়ে বুঝি স্বপ্ন জাল বনে গান গেয়ে।
পুরনো ডায়েরির হলুদ পাতাগুলো অ্যাটলাসের পৃথিবী ঘাড়ে নেওয়ার মতো তোমার আমার হারিয়ে যাওয়া শব্দকল্পদ্রুমের একটা বিশ্ব ঘাড়ে করে সামনে এসে দাঁড়ালে সময়ও স্তব্ধ হয়।
এর দল যেত কাকন বাজিয়ে মোল। আজ তাদের গান করে ব্যাকুল প্রাণ, কেন স্মৃতির পাতায় ঝরে অশ্রুজল।
আমি সেই সম্পর্কের কথা বলি, ইনভলভমেন্ট, বন্ডিংয়ের কথা বলি।
এই কোন সুদূর সেই স্বপনপুর, মোর মন যে গায়
সম্পর্ককে যতই বিশ্লেষণ করেছি, স্টাডি করতে চেষ্টা করেছি, প্রতিবারই সম্পর্ক এই এক সিদ্ধান্তে এসে দাঁড়িয়েছে। Involvement with span of time creates bonding. Bonding gradually establish relationship. আগে হ্যাঁ, সময় কালব্যাপী জড়িয়ে থাকাই বন্ধনে পরিণত হয়ে সম্পর্কের গোড়ার কথা তৈরি করে। দীর্ঘমেয়াদী সম্পর্ক আবার ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়।
ঝরে অশ্রু জল।
মানুষ বড়ই বিচিত্র। একদিকে যেমন একলা বসে ভাবতে ভালোবাসে, একলা স্বপ্ন করতে চায়, একলাই নিজের মতন নিজের পৃথিবী গড়তে উদ্বুদ্ধ হয়, আবার একই সাথে অন্য মানুষের সান্নিধ্য পেতে চায়, অ্যাপ্রিসিয়েশন এক্সপেক্ট করে। পাশের মানুষ যখন বলে ওঠে, I could move a mountain, that's someone to tell it to, দৃঢ়তা বাড়ে, উদ্যোগ বাড়ে। পৃথিবী এক পাশে ফেলে সঞ্জীবনের সন্ধানে বার হওয়ার অনুপ্রেরণা পায়।
কেন স্মৃতির পাতায় ঝরে?
Relationship is a bridge. Firstly, the bridge between the both sides of you, the present existence and the legacy of the person that he or she wants to be. Secondly, the bridge is between the two. তাই দুই ব্যক্তি অথবা ব্যক্তি ও বস্তুর মধ্যেই তা সম্ভব। তবে প্রথম সেতুর নিপুণতাই পরের সেতুকে দৃঢ় করে। সম্পর্ককে একঘেয়ে ভারী আবার টেকেন ফর গ্রান্টেডের মতন ভুল ভাবনার শিকার হতে দেখা যায়। অনেক সময় সম্পর্ক ক্লান্তির কোলে ঢলে পড়ে। আসলে প্রত্যেক সম্পর্কই মূল্যবান, কিছু বার্তা বয়ে আনে। ক্ষণস্থায়ী সম্পর্কও অনেক সময় গভীর বার্তা নিয়ে আসে, জীবনভর তার রেশ রেখে যায়।
সুদূর সেই স্বপনপুর,
তাই সম্পর্কের অ্যাপারেন্ট রিফ্লেকশন না থাকলে কুছ পরোয়া নেই। বডি ল্যাঙ্গুয়েজ থেকে বার হয়ে সসম্মানে রক্ষা করে চলাই শ্রেয়। সম্পর্ককে আন্তরিক, দীর্ঘমেয়াদী ও নির্ভরযোগ্য করতে হলে সম্পর্কের কঠোর সত্যতা জেনে সেই অনুযায়ী Relationship কে নার্চার করা আবশ্যক।
রাস্তা ধরে দল যেত কাকুন বাজিয়ে পায়।
তবে সম্পর্ক যদি কঠিন মোড় নেয়, পরিস্থিতি অনুসারে নিজের জীবনকে আরও জর্জরিত না করে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পিছপা হওয়া নয়।
ঝরে অশ্রু জল।
Relationship নার্চারের discipline নিয়ে আসছি আগামী ভিডিওতে। Mouli Mouli Grooming Studio, Better Living Concept.
ঘরে ফেরার সুর মোর পথ চেয়ে, আজও সেই মেয়ে বুঝি স্বপ্ন জাল বনে গান গেয়ে।